একটানা 2 দিন বাইক চালিয়ে শরীরে যে ক্লান্ততা চলে আসছিল সেটা জাস্ট 1 মিনিটে কেটে গেল যখন এই ভিউটি চোখের সামনে আসলো। তো এটা অনেকে ভাবছেন কোন জায়গা, তো এটা হচ্ছে আমাদের মেরিন ড্রাইভ রোডে, কক্সবাজারের পরে টেকনাফ রোডে। তো এখানের যে সৌন্দর্যটা সেটা হচ্ছে এক পাশে পাহাড়, মাঝখানে রাস্তা এবং অপর প্রান্তে সমুদ্র। এটা বাস্তবে দেখলে জাস্ট অস্থির মনে হয়, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে।
মেরিন ড্রাইভ আসলে খুবই সুন্দর একটি জায়গা। এখানে এক পাশে সমুদ্র, এক পাশে পাহাড়, মাঝখানে রাস্তা। তো আসলে চট্টগ্রামে প্রত্যেকটা জেলাতেই সুন্দর সুন্দর জায়গা আছে, যেটা বাংলাদেশের অন্য কোনো জায়গায় বা অন্য কোনো বিভাগে নাই। তো শুধু চট্টগ্রামকে কেন্দ্র করে রাস্তায় হাজার হাজার গাড়ি চলে। যদিও এদিকে কক্সবাজারের দিকে একটি জেলা, তারপরেও দেখা যায় যে এখানে যে জ্যাম সেটা সচরাচর আমাদের ঢাকা সিলেট হাইওয়েতেও হয় না। এত পরিমাণে দর্শক আমাদের কক্সবাজারে আসে। তার পাশাপাশি নতুন রেল স্টেশন চালু হলো। সব মিলিয়ে কি বলবো যে বাংলাদেশের আসল সৌন্দর্যটাই হচ্ছে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, বান্দরবন, রাঙামাটি, কক্সবাজার এদিকে। আসলে এদিকে যতটা মানুষ কাজে আসে তার 10 গুণ কিংবা তার চেয়েও বেশি হয়তো আসে জাস্ট শুধু বাংলাদেশের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা দেখার জন্য। যেমন ধরেন এটা এক পাশে সমুদ্র, শুধু সমুদ্র নয়, পুরো বিশ্বের সর্ববৃহৎ সমুদ্র সৈকত কক্সবাজার। অপর প্রান্তে যেখানে সমুদ্র সৈকতটা শেষ হলো সেখান থেকেই শুরু আমাদের পার্বত্য জেলাগুলো। যদিও কক্সবাজারের অধিকাংশ জায়গাতেই আমাদের পাহাড় আছে, তারপরে এই পার্বত্য চট্টগ্রাম। দেখেন এই পাশে পাহাড় আর এই পাশে সমুদ্র। কি বলবো, কোনো কিছু যে বলে বোঝানো যাবে বা আমার এই ছোট্ট ক্যামেরা, অ্যাকশন ক্যামেরা দিয়ে যে ভিডিও করে আপনাদের আসল সৌন্দর্যটা দেখানো যাবে তেমনটাও না। অ্যাকশন ক্যামেরায় আসলে কাছের জিনিস অনেক দূরে দেখা যায়, অনেক বড় জিনিস ছোট দেখা যায়। তো আসল সৌন্দর্য দেখতে চাইলে আপনাদের অবশ্যই একবার এদিকে আসার দরকার, বাংলাদেশে কি আছে কি নেই এই বিষয়গুলো দেখার জন্য। তো ওই যে দেখেন আমাদের বাইক আটকে গেছে, ধাক্কা দেন।
ওই যে বাইকটা বালুতে আটকে গেছে।
তো আপনারা জানেন সমুদ্রের পাড়ে প্রচুর পরিমাণে বালি থাকে, আর এই বালিগুলো কখনো ভাসমান থাকে, আবার কখনো পানির তলায় থাকে, অর্থাৎ জোয়ার ভাটা যাকে বলে। পানি এক সময় রাস্তার কাছাকাছি চলে আসে, আবার দেখা যায় রাস্তা থেকে অনেকটা দূরে চলে যায়। আর এই বালুগুলো একেবারে ঝরঝরা, যার কারণে এখান দিয়ে মোটরসাইকেল কিংবা কোনো গাড়ি নামিয়ে নেওয়া খুব কষ্ট হয়। তো দেখতে পাচ্ছেন যে দুইজন মিলে ধাক্কা দিয়ে দিয়ে গাড়িটি তুলছে। তো ওনার পরেই আমি যাওয়ার চেষ্টা করব, দেখা যাক আমার সাথে কি ঘটে। তো এবার আমার পালা, আল্লাহর নাম নিয়ে নেমে পড়লাম। এখন দেখা যাক কতটুকু যাওয়া যায়। তো মনে হচ্ছে প্রথমেই আটকে যাব। যাই হোক, আটকালাম না, একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু মনে হচ্ছে যে যাওয়া যাবে না। আস্তে আস্তে অনুভব হচ্ছে যে চাকাটা যেন কেউ টেনে ধরে রাখছে। দেখা যাক কি হয়। হ্যাঁ,
অবশেষে আটকে গেলাম আমিও বালুতে। ও
তো এখন আর কিছু করার নাই, বাইকটা ধাক্কিয়ে নিয়ে যেতে হবে। যেটা আগেরটা দেখলেন সেম উপায়ে আমরাও বাইকটি নিয়ে যাওয়ার চেষ্টা করছি। তো আমরা দুইটা বাইক একসাথে নামিয়ে দিলাম।
একটা একটা নিয়ে লইতাম, আপনি দুইটা একবারে নামায় দিছেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে বালু, আর এই বালুতে যদি আমাদের গাড়িগুলো রানিং থাকে তাহলে হয়তো কিছুটা যাওয়া যায়, কিন্তু এক জায়গায় যদি থেমে যায় কোনো কারণে তাহলে আস্তে আস্তে এই বালুর ভিতরে কিন্তু আমাদের চাকাটা ডেবে যায়। এক পর্যায়ে দেখা যায় যে আমাদের অনেকটাই ডেবে যায়, যার কারণে আর কোনো অবস্থাতেই গাড়ি জায়গা থেকে নাড়ানো যায় না। তো আমরা মোটামুটি চলে আসলাম, আর এদিকের বালুটা ভিজা থাকার কারণে আর চাকা ডাবছে না। তো এখন আমরা এখান থেকে চালিয়ে যেতে পারবো একেবারে পানি পর্যন্ত।
কিছুক্ষণ আগেও এদিকে পানি ছিল, যার কারণে বালুগুলো এখনও ভিজা, অর্থাৎ জোয়ার ভাটা। কিছুক্ষণ আগে পানি এখানে ছিল, এখন পানি ওইদিকে, আবার কিছুক্ষণ পর পানি এগুলো এদিকে চলে আসবে। তো অবশেষে আমরা চলে আসলাম সমুদ্রের পাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন ঢেউ আসছে, আর অ্যাকশন ক্যামেরা হওয়ার কারণে এই বিষয়গুলো অনেক দূরে মনে হচ্ছে, আসলে আমাদের খুবই কাছে এবং ঢেউগুলো অনেক বড় বড়, জাস্ট অ্যাকশন ক্যামেরা এই জন্য ছোট দেখা যাচ্ছে।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজে হলে পেজটি ফলো করে রাখবেন।